আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে দেখাবো যে ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করার জন্য যে আমার একটা সফটওয়্যার আছে এক্সেল ফাইল। এই এক্সেল ফাইলটা আমি বিভিন্ন সেকশন যেগুলি শিট সেগুলি বিস্তারিত আমি ব্যাখ্যা দিব কোনটা কি। যে এটার দরকার হলো যে আপনার ইনকাম ট্যাক্স প্রিপারেশন করার জন্য online এ হোক অফলাইনে হোক ফাইনাল প্রিপারেশন করার আগে বিভিন্ন রকম যে হিসাবপত্র ঠিকঠাক করার পরে আপনি এই ফর্মটা ফিল আপ করা শুরু করবেন, online এ হোক অফলাইনে হোক। সেই ফর্মটা অনেক উপকারী, এটা অনেকেই পছন্দ করে, এটা আপনারও লাগতে পারে। সেই জন্য আপনি একটু দেখে রাখুন ফর্মটা কেমন, এবং আপনার যদি প্রয়োজন পড়ে তখন আমাকে একটা রিকোয়েস্ট পাঠালে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে সেই আমার ইমেল অ্যাড্রেস, সেই ইমেলে রিকোয়েস্ট করলেই আপনি এই ফর্মটা পেয়ে যাবেন। ফর্মটা কেমন এটা দেখুন, আমি দেখাচ্ছি।
তো আমি আমার এই ল্যাপটপে এই ট্যাক্স ক্যালকুলেটর ফাইলটা আমি সেভ করে রেখেছি। আমার কোনো বন্ধু যদি চায় তাহলে আমি এখান থেকে তাকে ইমেল করে পাঠাই। তো এটা আমি নিজে ব্যবহার করি এবং আমার যারা আমার ক্লোজ সার্কেলে আমার আত্মীয় স্বজন ট্যাক্স ক্যালকুলেশন করতে চায় তাদেরকে আমি এইটা দিয়ে ক্যালকুলেশন করে দেই অনলাইনে সাবমিট করার আগে। তো ফাইলটার নাম রেখেছি আমি, দেখেন, ব্লাঙ্ক ট্যাক্স ক্যালকুলেটর sadequel 2024। এর আগেও একটা ছিল, সেটাতে আমি এইবার একটা মডিফিকেশন, কিছুটা মডিফিকেশন করেছি। এই মডিফিকেশনটা এইবার 2024 সনে যারা এইটা দিয়ে ট্যাক্স ক্যালকুলেশন করবেন এক্সেল ফাইল দিয়ে, সেটা হচ্ছে এইটা। এটা আমি ওপেন করে দেখাচ্ছি, এটা অনেকগুলা শীট আছে, আমি এই শীটের পরিচিতি দেখাচ্ছি একটা একটা করে। তো আপনারা জানেন যে আমরা ইনকাম ট্যাক্স দেই, তো ইনকাম ট্যাক্স দেই যে, তার মানে আমরা যে ইনকামটা করি ইনকামের উপরে ট্যাক্স দিই। Income যত বেশি হবে ট্যাক্স তত বেশি হবে, Income যত কম হবে ট্যাক্স তত কম নেবে সরকার। তো অনেকের ধারণা, যারা নতুন বিশেষ করে ইনকাম ট্যাক্সের ফাইল খুলেছেন, তারা তাদের সম্পদ দেখাতে চান না। তারা মনে করেন যে সম্পদ বেশি দেখাইলে ট্যাক্স বেশি হয়। আসলে ভুল ধারণা। প্রথম প্রথম যারা ইনকাম ট্যাক্স করবেন তারা সম্পদ যা আছে সঠিকভাবেই দেখাবেন, কম দেখাইলে নিজে ঠকবেন, পরে এটা দেখাইতে পারবেন না, দেখাইতে গেলে আপনাকে ট্যাক্স ধরবে। তা আপনার সম্পদ যা আছে খোলাখুলিভাবে সব দেখাবেন, এর জন্য কোনো ট্যাক্স লাগবে না। কিন্তু ট্যাক্স লাগবে আপনি যে Income করতেছেন সেই ইনকামের উপরে। কাজে এইরকম যেন ভুল ধারণা না থাকে যে আমি সম্পদ লুকিয়ে রাখবো। কারণ প্রথম প্রথম সম্পদ লুকিয়ে রাখলে আপনি শেষে সম্পদ দেখাইতে পারবেন না, দেখাইতে গেলে আপনাকে নতুন করে ট্যাক্স দিতে হবে এবং জরিমানা হবে। তা আমার এই সফটওয়্যারে এই এক্সেল শিট, এক্সেল ফাইলে অনেকগুলা শিট আছে। তো প্রথম দিক দিয়ে রেখেছি আমি যে আমার যত Income হবে সেইগুলি সম্ভাব্য Income. আপনাদের যদি এর চেয়েও আরও বেশি Income থাকে তাহলে শিট যোগ করতে পারবেন। তো এই যে দেখেন এখানে আছে প্রথমটা আছে শিডিউল 1। এটা আমি করেছি যে ইনকাম ট্যাক্স যে আমাদের ফর্ম আছে, যারা এই আপনি অফলাইনে দেন সেই ফর্মে এবং অনলাইনে দেন সেই ফর্মে যতগুলা পয়েন্ট আছে সেইগুলির উপর ভিত্তি করে আমি এই শিটগুলো তৈরি করতেছি। দেখেন শিডিউল ওয়ানে আছে, শিডিউল ওয়ানে আছে দেখেন এই যে আমি এখন ফিল আপ করে দেখাবো না, ফিল আপ করবো আমি পরবর্তী যে সমস্ত ভিডিও দিব একটা একটা করে আইটেম ওখানে ফিল আপ করে দেখাবো। আজকে শুধু দেখাচ্ছি যে এই ফর্মে কি কি আছে। যেমন প্রথমে আছে শিডিউল 1। এই শিডিউল ওয়ানে দেখেন এই যে Income ফ্রম এমপ্লয়মেন্ট, যারা চাকরি করি তাদের এইটুকু দরকার। প্রথম অংশ গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা গভর্নমেন্ট চাকরি করেন তাদের এরকম basic salary, arrear pay, special allowance, house rent, medical, এরকম যে যতগুলা খাত আছে এই খাত ওয়াইজ Income করে।
আবার এখানে ডান দিকে আছে যে এখানে টোটাল অ্যামাউন্ট, মানে যে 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 খাতে আপনি বেতন পাবেন সেগুলি লিখবেন। আর যদি সেইটুকু কিছু কিছু আছে যে ট্যাক্স লাগবে না, সেটাকে বলবেন এক্সেমটেড অ্যামাউন্ট। আর আরেকটা আছে যে যেটুকু লাগবে সেটা হলো ট্যাক্সেবল অ্যামাউন্ট। প্রথম ঘরটা সবগুলি ফিল আপ করবেন যেখানে যেখানে আছে। পরবর্তী টাইমে যদি এখানে একটা Income থাকে সেটা এই দিকে নিয়ে আসবেন। যেমন বেসিক পে আছে এইখানে, বেসিক পে ধরেন আপনার কত 7,000। এখন এইটা তো বেসিক পে এক্সেমটেড না, তখন এইটা করবে কি, এটা হলো ট্যাক্সেবল অ্যামাউন্ট। তো এখানে সমান চিহ্ন দিয়ে এইখানে যদি ক্লিক করে এন্টার দেন তাহলে ওটা ওখানে চলে যাবে।
তো এক্সেল শিটে এইটাই সুবিধা আছে, আপনাকে তেমন লেখালেখি করতে হবে না, ফর্মুলা দিয়ে দিয়েই এটা করা যায়। এখানে এইভাবে এটা ফিল আপ করবেন।
আমি আপাতত ডিলিট করে রাখলাম।
এরপরে নিচের অংশে আছে নন গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা ধরেন প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন তারা এটা করেন। এটা আমি সাদা করে দিচ্ছি। হ্যাঁ, এখন এই প্রাইভেট প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদেরটা আপনারা ওইভাবে না লিখে এইভাবে লিখবেন যে বেসিক পে লিখবেন এখানে, অ্যালাউন্স লিখবেন এখানে। তো আলাদা করে লিখতে পারেন। তো একটা সুবিধা হলো যে বেসিক
বা পের 1/3 হলো ট্যাক্স এক্সেমটেড।
তাহলে এই যে বেসিক পে একটা আছে, বেসিক পে আর আরেকটা আছে এক্সেমটেড অ্যামাউন্ট। তো এক্সেমটেড অ্যামাউন্ট এখানে লিখবেন, এই এক্সেমটেড অ্যামাউন্টটা কতটুকু থাকবে এখানে লিখে দিচ্ছি 1/3 of the total salary or এই 4,50,000 টাকা, which is lower,
যে 4,50,000 টাকা
অথবা ওই 1/3 of the total salary, total salary যা হয় তার থেকে
1/3 যেটা কম সেটা লিখবেন। এখন টোটাল ইনকাম ফ্রম স্যালারি হবে এই 13 মাইনাস 14, যে টোটাল স্যালারি রিসিভ এখানে লিখবেন, এখানে লিখবেন, ও অতগুলা ফিল আপ না করলে চলে। এই 13 এবং 14 ফিল আপ করে মানে ওইটার 1/3 এখানে, সেটা যদি 4,50,000-এর নিচে হয় সেটা হবে এখানে। তাহলে হলো, তাহলে ইনকাম আমরা পেলাম স্যালারি থেকে। নেক্সট হলো শিডিউল 2, এটা হলো যারা বাড়ি ভাড়া দেন, রেন্ট থেকে পান আর কি, সেটা এখানে আছে। এখানে সব খাত ওয়াইজ ফিল আপ করবেন। এটা আমি পরবর্তী ভিডিওতে আমি একটা একটা করে শিডিউল শিখাবো আর কি, আপাতত দেখে রাখেন। তারপর আরেকটা আছে শিডিউল 3, ইনকাম ফ্রম এগ্রিকালচার, যারা এগ্রিকালচার থেকে ধান পাট ফসল ইনকাম করেন, প্রফিট পান, তাদের জন্য যে গ্রস প্রফিট আছে এখান থেকে। তারপরে আছে শিডিউল 4, শিডিউল 4-এ আছে particulars of the income from business. যারা বিজনেস করেন সেই বিজনেসের এই অনেকগুলো খাত আছে, সেই খাতগুলো ফিল আপ করে আপনি এই ইনকামের হিসাবটা এখান থেকে করতে পারবেন। পরের হিসাব ইনকামটা হচ্ছে আপনার particulars of investment tax credit. কিছু কিছু খাতে যদি আমি ইনভেস্ট করি তাহলে আমি ট্যাক্স ক্রেডিট পাবো, তার জন্য হলো এই পেজটা। বিভিন্ন খাতে, এই সমস্ত খাতে ইনভেস্ট করলে ট্যাক্স পাবো। ডিটেলস আমি আবার প্রত্যেকটা এই শিটের জন্য আমি আলাদা ভিডিও করব। এরপর একটা হচ্ছে যেমন ইনকাম ক্যাপিটাল গেইন, কোনো একটা জিনিস বিক্রি করলে, জমি জমা বাড়ি ঘর বিক্রি করলে যে ক্যাপিটাল আসে সেটা ক্যাপিটাল গেইন। তারপর আমি একটু ডান দিকে যাচ্ছি। তারপর একটা আছে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট। এই যে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট যেটা, সেটা হচ্ছে আপনার টাকা ইনভেস্ট করছেন, ব্যাংকে ইনভেস্ট করছেন, কোম্পানিতে ইনভেস্ট করছেন, সেগুলো হলো ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট। সেখান থেকে যে আপনি ইনকামটা করেন, যেমন যদি ব্যাংক হয়, ব্যাংকে কিন্তু ইনকামটা শুধু সুদ না বা প্রফিট না, এই প্রফিট থেকে যে ব্যাংকে যে মেইনটেনেন্স চার্জ কেটে রাখে সেটা বাদ দিতে হবে। ধরেন আপনি 1000 টাকা প্রফিট পেয়েছেন, তো তারা 1000 না ধরেন 10,000 টাকা প্রফিট পেয়েছেন, তারা 500 টাকা কেটে নিছে মেনটেন্যান্স ফি, তাহলে ওই 500 টাকা বাদ দিলে যেটা থাকে সেটা হলো Income. তাহলে ব্যাংক যদি অনেকগুলা থাকে তাহলে অনেকগুলা যোগ করবেন, আর এরকম শেয়ারের থেকেও এরকম Income হয়। Income ফ্রম আদার সোর্স যেটা নাই সেটা এটা, আর Income ফ্রম এটা হলো ফাইন্যান্সিয়াল যেটা ব্যাংকের, আর এটা হলো Income ফ্রম শেয়ার, যারা শেয়ার হোল্ডার আছেন কোম্পানির তাদের জন্য এটা। আর income from spouse or minor, ফ্যামিলিতে অনেকে স্ত্রী বা স্বামী Income করেন, কিন্তু এটা কিন্তু অবশ্যই দেখাইতে হবে, কিন্তু তার ইনকাম ট্যাক্স ফাইল নাই, কিন্তু সেই টাকা কোথায় যাবে, ইনকামটা এটা আপনার মধ্যে আসবে, তারও ট্যাক্স দিতে হবে, উল্লেখ করতে হবে সেটা। আর যদি কোনো সন্তান তারাও Income করে বিভিন্নভাবে, তারও ট্যাক্স দিতে হবে, সেটা আপনার হিসাবে ইনক্লুড করে এটা দিতে হবে। আর Income ফ্রম অ্যাব্রড, যারা বিদেশ থেকে Income করে, বৈদেশিক Income কিছু আছে যে ট্যাক্স দিতে হয় না, আবার কিছু কিছু ক্ষেত্রে ট্যাক্স দিতে হয়, সেটা আমি ডিটেলস এখন বলবো না, যেটুকু ট্যাক্স দিতে হবে সেটা এখানে লিখবেন। তারপরে Income, পেনশন, গিফট, এগুলি যেমন যারা রিটায়ার করেছেন তারা পেনশন পান, তাদের ইনকামটা একটু আলাদা লিখতে হবে, কারণ পেনশনের ট্যাক্স দিতে হয় না। অথবা যারা গিফট পেয়েছেন, স্বামী বা স্ত্রী বা সন্তান বা মা, এরা ছেলের কাছ থেকে গিফট পান, স্ত্রী স্বামীর কাছ থেকে পান, স্বামী স্ত্রীর কাছ থেকে পান, সেটা ট্যাক্স দিতে হয় না, তবে ওই ট্রানজ্যাকশনটা হইতে হয় ব্যাংকের মাধ্যমে, সেটা দেখাবেন এই জায়গায়। আর এখন হলো অ্যাসেট। অ্যাসেট আমার সম্পদ, সম্পদ মানে জমি জমা হতে পারে, টাকা পয়সা হতে পারে। তাহলে আমি যে টার্ম ডিপোজিট আছে আমাদের, যেগুলো আমরা মেয়াদি হিসেবে রাখি বা ফিক্সড ডিপোজিট FDR ব্যাংকে, এগুলির আলাদা হিসাব করতে হয় সম্পদের জন্য। সেই আপনার যতগুলা টার্ম ডিপোজিট আছে বা ফিক্সড ডিপোজিট আছে ব্যাংকে, সেইটার হিসাব হলো এখানে, ওটা সম্পদ হিসাবে, ওর যে ব্যালেন্সটা সেটা এখানে। আর এরপর আসতেছে এক্সপেন্সেস, এক্সপেন্স আর গিফট লস, এক্সপেন্সের ব্যাপারে বলি, যারা আমাদের খরচ করি যারা, সেই খরচের হিসাবও করতে হয় যে আমি কাউকে যদি গিফট দেই এটা আমার খরচ, আমার টাকা পয়সা যদি লস হয় এটাও আমার খরচ, এটা এখানে দেখাবো। আর ডিডাক্টেড এক্সপেন্ডিচার, কিছু কিছু আছে ডিডাক্টেড এক্সপেন্ডিচার, সেটা হলো যে আমি যে ট্যাক্স দিছি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সোর্স ট্যাক্স হিসাবে সেটা, তারপরে ওই স্যালারি থেকে সেটা ডিডাকশন করতে হয়, সেটা হলো ডিডাক্টেড এক্সপেন্ডিচার। আরেকটা আছে যে আমি গত বছর যে ট্যাক্স দিছি রিটার্নের সাথে, সেটাও কিন্তু এর মধ্যে আসবে, কারণ সেটা আমার হিসাবের পরে আসছে, সেটা ডিডাক্টেড এক্সপেন্ডিচার।
এরপর আসতেছে সোর্স ট্যাক্স। সোর্স ট্যাক্স হিসাবে যা দিছি সেটা, ওখানে আরেকটা আছে যে অ্যাডভান্স ট্যাক্স দিতে হয় সেটাও। লায়াবিলিটি হলো যে আমার যত ঋণ আছে সেটা। আরেকটা আছে লায়াবিলিটি। এখন এক্সপেন্স অফ লাইফস্টাইল, এটা তো অনেকগুলা খাত আছে, সেগুলো ফিল আপ করে দিতে হবে। আর সেই খাতগুলো হিসাব করার জন্য এই যে আগের এক্সপেন্সগুলো দেখালাম। Asset at saving bank,
Saving ব্যাংকের এক এক অ্যাসেটটা এটা আলাদা দেখাইতে হয়, টার্মটা একদিকে দেখাইতে হয়, আর সেভিং ব্যাংক সেটা, এটা যেহেতু কোনো টাইম নাই, এটা লাস্টে যে ব্যালেন্সটা আছে সেটা এখানে দেখাইতে হবে।
তারপরে হলো এখন টোটাল অ্যাসেট, ওই অ্যাসেট থেকে এই অ্যাসেট এখানে বের হয়ে আসবে, বিভিন্ন খাতে যে অ্যাসেট আছে এই দেখে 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 আমরা
যেটা বুঝবেন না আমাকে একটু কমেন্ট করে বলবেন শেষে।
এরপরেও ওই প্রত্যেকটা এই শিটের জন্য আমি ভিডিও দেবো আলাদা আলাদা ইনশাল্লাহ।
তাই এখন হলো ট্যাক্স ক্যালকুলেশন। ট্যাক্স ক্যালকুলেশন এবার নিয়মের পরিবর্তন হয়েছে, হ্যাঁ, সেই নিয়মগুলা
দেখতে হবে। এই প্রথম 3,50,000-এর ট্যাক্স দিতে হবে না, মহিলা হলে আবার 4 লাখ, প্রতিবন্ধী হলে 4 লাখ
75,000, মুক্তিযোদ্ধা হলে 5 লাখ, তৃতীয় লিঙ্গ হলে এরকম। কাজে এটা যে নিয়ম আছে সেভাবে ফিল আপ করবেন। আর এইখানে এই যে স্লটগুলার পরিবর্তন হয়েছে এবার, এই যে ফার্স্ট, এটা এটা দেখে নিন আর কি, আমি পুরোপুরি পড়লাম না। তারপরে ইয়েতে যাই আমি। হ্যাঁ, এখন হলো লাস্টে হলো সবগুলা মিলে আমার Income এবং ইনকাম ট্যাক্সের যে শিটটা, এটা ইম্পর্টেন্ট, এর আসল। শেষে সব কিছু হিসাব করে সেরে এখানে আসলাম। এইখান থেকে আমি ট্যাক্স ক্যালকুলেশন করে ট্যাক্স কত দিতে হবে সব এখানে আছে। তো এগুলি করে আমি শেষ করে তারপর আমি যখন দেখবো যে সব ঠিকঠাক আছে আমার হিসাবপত্র, এবং বিশেষ করে যেমন অ্যাসেটের এই যে অ্যাসেট যখন এটা জিরো হবে, এই যে 7 নাম্বার 7 নাম্বার 10-এর বিয়োগ ফল যখন এখন জিরো হবে, তাহলে তখন মনে করবেন যে আপনার হিসাব হয়েছে। হিসাব শেষে এটা নিয়ে আপনি বসবেন অনলাইনে যে ফর্ম আছে ফিল আপ করার জন্য, ধীরে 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 স্টেপগুলো ফিল আপ করবেন। যে পর্যন্ত না আপনার পুরোপুরি হিসাব ঠিক মতো না মিলবে এ পর্যন্ত সাবমিট করবেন না, সেভ করে রাখবেন। তো এই শিটের সুবিধা হলো যে আপনি ঠান্ডা মাথায় আগে এইগুলি হিসাবপত্র ঠিকঠাক করে যখন আপনি স্যাটিসফাইড হবেন তখন আপনি online ফর্ম ফিল আপ করতে বসবেন। এই জন্য হয়েছে আমার এই ব্ল্যাঙ্ক ট্যাক্স ক্যালকুলেটর sadequel 2024। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই ফাইলের যাদের যাদের প্রয়োজন পড়বে আমাকে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস থাকবে, সেই ইমেলে আপনি রিকোয়েস্ট করবেন অথবা কমেন্টে আগ্রহ প্রকাশ করবেন, আমি আপনাকে আপনার সাথে যোগাযোগ করে এটা পাঠানোর ব্যবস্থা করব। অথবা আরেকটা কাজ করতে পারি, আমার ওয়েবসাইটে এটা একটা লিঙ্ক দিয়ে দিতে পারি, সেটা এখনও দেই নাই, যদি দেই তাহলে জানিয়ে দেওয়া হবে। আশা করি আমার এই ট্যাক্স ক্যালকুলেটর ফর্মটা আপনারা বুঝতে পেরেছেন।
তো এতক্ষণ আমি দেখালাম আমার ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করার জন্য যে এক্সেল ফাইল, তার বিভিন্ন শিটগুলি ব্যাখ্যা দিলাম, দেখালাম। তা আশা করি আপনাদের এটা পছন্দ হয়েছে। যারা ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করেন, নিজেরা নিজের ট্যাক্স নিজেই ক্যালকুলেশন করেন, আপনার ট্যাক্স অন্য ক্যালকুলেশন করলে হয়তো আপনার মতো এত অ্যাকুরেট হবে না। নিজের হিসাব নিজেই আমরা জানি ভালো। তো এটা জানা থাকলে হয় কি, আপনি নিজে করেন বা অন্য কারোটা করান, কিন্তু আপনার জিনিসটা ক্লিয়ার থাকবে যে আপনার হিসাব ঠিক মতো আপনি দিতে পারছেন কিনা। তা আশা করি আপনি বুঝতে পারছেন। তো যদি মনে করেন যে এই ভিডিওটা আপনার জন্য এবং আপনার বন্ধুদের জন্য উপকারী হবে, তাহলে প্লিজ শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।